ওয়া কানা আল্লাহু। দুনিয়া থেকে বাল্যকালে, যৌবনকালে, শিশুকালে দুনিয়া থেকে উঠায় নেওয়ার এক নম্বর কারণ হলো ইনি হলেন আখিরি নবী। এই নবীর পরে আর কোন নবী জগতের মাধ্যমে আসবে না। আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, বিশ্ব নবী বলেছেন আমি শেষ নবী, আমার পরে কোন নবী আসবে না। আল্লাহ তাআলা বলেন, হে বন্ধু, আপনার সন্তানগুলো দুনিয়া থেকে উঠায় নেওয়ার এক নাম্বার কারণ হলো যেই সময় আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, সাহাবায়ে কেরাম দুনিয়ার মাধ্যমে থাকবে, যেই সময় আপনাকে দেখতে পাইবে না, এই সময়ের মাধ্যমে সাহাবায়ে কেরাম মনে হয় আপনার সন্তানদেরকে ওই চেহারার মাধ্যমে বসায় দিতে পারে। সাহাবায়ে কেরাম বিশ্ব নবীকে কেমন ভালোবাসতেন। একবার মদিনার জমিনের মাধ্যমে নবীজি তিন দিনের জন্য হারিয়ে গেছেন। সাহাবায়ে কেরাম হতাশা হয়ে গেছেন, নবী কোথায় গেলেন? সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসতেন আমি সেই কথাটা বোঝানোর জন্য বলতেছি। মদিনার জমিনে সাহাবায়ে কেরাম হতাশা, মদিনার ছোট ছোট সন্তান, যেই সন্তান মার দুধ খায়, ওই সন্তানগুলো মার বুকের দুধ পান করা বাদ দিয়েছে। বন্ধুগণ, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা, সবাই হতাশা হয়ে গেছেন, নবী কোথায় গেছেন? নবী দুনিয়ার জমিনের মধ্যে আছে কিনা, কাফেররা মাইরা ফালাইছে। এইভাবে মদিনার জমিনের মাধ্যমে তারা বিরসানি আরম্ভ করলো, তালাশ করা আরম্ভ করলো। বন্ধুগণ, এইভাবে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তারা মদিনার রাস্তা দিয়ে হাইটা হাইটা পাহাড়ের দিকে যাইতাছে। বন্ধুগণ, করুণ কাহিনী, যেই ঘটনা শোনার পর একজন নবীর উম্মত নবীর মহব্বত ছাড়া দুনিয়ার জমিনে জিন্দা থাকতে পারবে না। নবী কেমন ভালোবাসতেন? কিসের জন্য নবী তিন দিনের জন্য মদিনার থেকে হারিয়ে গেলেন? কিসের জন্য জানোয়ারগুলো খানা ছেড়ে দিছে, পানি পিনা পর্যন্ত ছেড়ে দিছে? মদিনার ছোট্ট ছোট্ট সন্তানেরা কেন খাওয়া পিনা ছেড়ে দিছে? বন্ধুগণ, নবী কিসের জন্য মদিনা থেকে হারিয়ে গেছে? আমরা নবীর উম্মত, আমরা নবীকে ভালোবাসি শুধুমাত্র জুবানের দ্বারা বলি, আমরা আখিরি নবীর উম্মত, আর কাজে কর্মের মাধ্যমে সব কিছু আমরা নবীর উল্টা করতেছি। নবীর উম্মত বইলা দাবি করি, কিন্তু কাজে কর্মে যা আছে সব কিছু উল্টা। শরীয়তের বিধানগুলো, শরীয়তের দিকে তো আমরা কোনো নজর নাই। এই যে তিনজন বন্ধু এক জায়গাতে বেড়াইবার গিয়ে এক ফিল্ডের মধ্যে বয়ে রয়েছে। বওয়ার পরে একজন বন্ধু আকাশের দিকে কালা চশমা তার চোখের মধ্যে, আসমানের দিকে ছায়া কইতাছে, বন্ধুরে আসমান তো কালা টুকরা হয়ে গেছে গা।
তখন দ্বিতীয় বন্ধু তার চোখ আছে লাল চশমা। তখন হে কি কস আলা আসমান কালা কুটকুড়া হয়ে গেছে গা। তখন দুই নম্বরটা আসমানের দিকে ছায়া হেরা দেখে, তার চোখে তো লাল চশমা তো লালই বাসত, কই মিছা কথা কইছস, আসমান তো লাল টকটকা হয়ে গেছে। তখন তিন নম্বরটা কইতেছে, রাখ তোরা দুইজনের দেখা আমার পছন্দ হইছে না, বিশ্বাস হইতাছে না। তখন তার চোখের মধ্যে আছে নীলা চশমা, নীল রঙের চশমা। তখন নীল কালারের চশমা দিয়ে যখন আসমানও চাইছে, দেখো সারা আসমান নীল হয়ে গেছে। এক একজনে এক এক রকমের কালারের চশমা, তিনজনে তিন কালারের কিনছে, এই কারণে তো তিনজনের মধ্যে তিন কালার দেখা দিতেছে। আর একজনে তো কালা, আরেকজনে তো লাল, আরেকজনে নীল, তিনজনের মধ্যে ঘুষাঘুষি আরম্ভ হয়ে গেছে গা। কেউ আর চশমা খুললে দেখে না যে আসমানের কালার কি। এই যে গন্ধ বেটা রাস্তা দিয়ে আটকে যাইতেছে, আবার লাইট আতো হয়ে যাইতেছে। তখন লাইট মেরে মেরে যখন যাইতেছে, রাত কি রে, তখন আর জিজ্ঞাসা করলো যে ভাই আমি তো অন্ধ, কিছুই দেখুন না, তাহলে এই লাইট মেরে যাইতেছেন যে এই ফসল কেমন দেখা যায়? পারে ভাই লাইট তো আমার লাগে মারি না, লাইট আমি মারি তোমরা লাগিয়া, কারণ তোমার মতো মানুষ আমার শরীরের মধ্যে বাচ্চা বা কারণে ফালাই দেয়, যার কারণে আমার লাইট মারি লাগে। এই তিনজনে মানে ঘুষাঘুষি আরম্ভ হইছে। তখন চতুর্থ একজন হেরা কইতেছে, কি হইছে তোমরা? ও একজনে কইতেছে, হ্যাঁ আসমান বলে কালা, আসমান তো লাল। তো লাল চশমা লোক কইতেছে ভুল ধরতাছে। তখন নীল রায় কইতেছে, আরে দুইজনের থেকে একজনের রয়েছে, আসমান তো নীল। তখন যে আইছে চার নম্বর, হে চোখে তো কোনো চশমা নাই। তোমরা আগে চশমা খুলো চোখ থেকে, চোখের চশমা খুললে আগে দেহ আসমানের দিকে তাহায়া দেহ যে কোন রঙের। সহন ছবি যখন চোখের চশমা খুলছে, খোলার পরে তখন আসমানের দিকে চায় দেখে, আরে আসমানের রং তো এটা না, লালও না, কালো না, নীলও না। তাহলে আমরা যে এক একজনে ইসলামরে এক এক ধরনের ভাবে সাইজ করতেছে নিজের ব্যক্তিগত ভাবে, আসলে যে ছবির চোখের মধ্যে যদি শরীয়তের চশমা থাকতো তাহলে না এই ইসলামটারে বুঝবার হয়তো ভালো করে যে ইসলাম কোন কায়দায় আছে আর আমরা কোন কায়দায় চলতেছি, ঠিক না? আমরা তো সবকিছু উল্টা, কিন্তু এরপরে আমরা দাবি করি যে আমরা শেষ নবীর উম্মত। কিন্তু নবী যা কয়ে গেছে ইসলাম মাত্র দুইটা শব্দের নাম। আল্লাহ কি কইছে, নবী কি করে দেখাইছে। আল্লাহ কি বলেছেন, নবী কি করেছেন, এই দুইটা শব্দের নাম হচ্ছে ইসলাম। আল্লাহ বলছে যে এটা সমস্ত কোরআনে কারীম শুরু থেকে শেষ পর্যন্ত বিশ্বনবী যা করেছেন সব কিছু হাদিস শরীফের মাধ্যমে বলে গেছেন। কারণ আমরা হাদিসও মানি না, আল্লাহর কথাও মানি না, নবীর করাটাও মানি না, তাই আমরা আখিরি নবীর উম্মত হইলাম কেমন?
আল্লাহ পাক আমাদেরকে সকলকে বোঝার জন্য তৌফিক দান করুন। দেখেন নবীকে ভালোবাসা কেমন করে হয়, সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসতেন, আর নবীর ভালোবাসা সাহাবায়ে কেরামের সাথে আমাদের সাথে মিল আছে না একটু মিলাইবার চেষ্টা করাম ইনশাআল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ওই রাস্তা দিয়া বের হয়ে গেছে পাহাড়ের নিরিবিলি জায়গায় নবীকে তালাশ করার জন্য। মদিনার জমিনের মাধ্যমে হতাশা সৃষ্টি হয়ে গেছে, নবী কোথায় গিয়েছেন? রাস্তা দিয়ে যাওয়ার সময় একটি রাস্তার কিনারের মাধ্যমে দেখে একজন রাখাল কয়েকটা উট কয়েকটা ভেড়া নিয়ে দাঁড়ায় রয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলো, ভাই, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রাস্তা দিয়ে গেছে কি? ওই রাখালটা বলতেছেন, আমি নবীকে নবীকে তো আমি চিনি না, তোমরা কে? তোমরা তোমাদেরকে আমি চিনি না। বন্ধুগণ, এই কথা শোনার পরে বলতেছেন, আমি হইলাম আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর, আর ইনি হলেন আল্লাহর নবীর সাহাবী আমার ভাই হযরত উমর। যখন যাওয়া ধরছে, যাওয়ার সময় বা ডাক দিয়ে বলতেছে, ভাই থামো, আমি কিন্তু নবীকে নবীকে আমি চিনি না, আমি একজন রাখাল, মালিকের উটগুলো রাখি, কয়েকটা ভেড়া আমি খাওয়াই, আমাকে মোটা অঙ্কের বেতন দেয়, বেতন দিয়ে আমি আমার আম্মা আব্বাকে পালন করি। আমি ওই কিছু দরমাহা দরমাহার বাবদ আমাকে যে মাহাজনে আমাকে দেয়, ওই দরমাহা দিয়ে আমার বৃদ্ধ মা বৃদ্ধ বাবাকে আমি লালন পালন করি, ঘরের মধ্যে আমি পোশাক খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। তবে তোমাদেরকে আমি বলতে চাই, এই রাস্তা দিয়ে না, এই যে পাহাড়ের উঁচু জায়গার মাধ্যমে একজন ব্যক্তি সেজদার মাধ্যমে পড়ে উম্মতি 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 বলে চিৎকার পারতাছে। আজকে তিনটা দিন হয়ে গেছে, এই তিন দিন পর্যন্ত এই উটগুলো খানা পিনা ছেড়ে দিছে, ভেড়াগুলো গাছের মাধ্যমে মুখ লাগাই না, পানির মাধ্যমে মুখ লাগাই না। আমার মনে হয় এই লোকটা যদি সেজদা থেকে মাথা না উঠায়, তাহলে আমার উট ভেড়াগুলো সব কিছু খানা পিনার কারণে মারা যাইতে পারে। তোমাদের দুইজনকে আমি আবেদন করব, তোমরা দুইজন ওই লোকটাকে সেজদা থেকে মাথা উঠানোর কারণে তোমরা অনুরোধ করো, তোমাদের কথা মানতেও পারে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ওমর ভাই চলো, এটা বিশ্ব নবী ছাড়া আর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ। হযরত ওমর বলতেছেন, ভাই আবু বকর, রাস্তার মাধ্যমে নবীর ঘ্রাণ পাইতেছি, যেই নবী রাস্তা দিয়ে হাইটা যাইলে ওই রাস্তার মাধ্যমে সপ্তাহ সপ্তাহে গেরান থাকতো। বন্ধুগণ, আমরা হলাম সেই নবীর উম্মত। হযরত উমর বলতেছেন, আবু বকর, রাস্তার মাধ্যমে বিশ্ব নবীর শরীরের ঘাম মুবারকের গেরান পাইতাছি। নিশ্চয় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া ওই পাহাড়ের মাধ্যমে, সেজদার মাধ্যমে আর কেউ হতে পারে না। বন্ধুগণ, যেই জায়গার মাধ্যমে নবী সেজদা দিয়েছে, গভীর রজনীতে দোয়া করবো, আল্লাহ এই জায়গাটা আমাদের সকলকে দেখার জন্য তুমি তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। বন্ধুগণ, হযরত আবু বকর, হযরত উমর দুজনই নবীদের কাছাকাছি যখন চলে গেলেন, গিয়া দেখে নবী সেজদার মাধ্যমে মাথা নিয়ে ইয়া উম্মতি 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 আমাদের কারণে চিৎকার করতেছে। নবী আমাদের কারণে চিৎকার করতেছে, আমার উম্মতের কি দশা হবে, আমার উম্মতের কি দশা হবে। হযরত আবু বকর ডাকতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে তিনটা দিন হয়ে গেছে, মদিনার ছোট ছোট সন্তানেরা আমার দুগ্ধ পান করা ছেড়ে দিছে, মদিনার চুলার মাধ্যমে আগুন জ্বলে নাই।